Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part two eighty two নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা ভারতের প্রধান জলপ্রপাতগুলি সম্পর্কে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? তো ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত হচ্ছে কুঞ্চিকল জলপ্রপাত, যার উচ্চতা চারশো পঞ্চান্ন মিটার এবং বারোহি নদীতে এটি অবস্থান করছে কর্ণাটকে। নেক্সট নাম্বার টু, বারেহিপানি জলপ্রপাত কত উঁচু এবং কোথায় অবস্থিত? তো বারেহিপানি জলপ্রপাত তিনশো নিরানব্বই মিটার উঁচু এবং এটি অবস্থান করছে বুদ্ধ বালঙ্গ নদীতে, যা ওড়িশায় অবস্থিত। নেক্সট নাম্বার থ্রি, দুধসাগর জলপ্রপাতের উচ্চতা কত এবং এটি কোন নদীতে অবস্থিত? তো দুধসাগর জলপ্রপাতের উচ্চতা তিনশো দশ মিটার এবং এটি অবস্থিত মান্ডবী নদীতে, গোয়াতে। নেক্সট নাম্বার ফোর, কিনরেম জলপ্রপাতের উচ্চতা কত? তো কিনরেম জলপ্রপাতের উচ্চতা হচ্ছে তিনশো পাঁচ মিটার এবং এটি অবস্থিত মেঘালয়ে। নেক্সট নাম্বার ফাইভ, মিনমুত্তি জলপ্রপাত কোথায় অবস্থিত এবং এর উচ্চতা কত? তো মিনমুত্তি জলপ্রপাত কেরালায় অবস্থিত এবং এর উচ্চতা তিনশো metre. Next number six, Barkona জলপ্রপাত কত উচ্চ এবং এটি কোথায় অবস্থিত? তো বরকনা জলপ্রপাত দুশো উনষাট মিটার উচ্চতা সম্পন্ন এবং এটি অবস্থিত কর্ণাটকে। নেক্সট নাম্বার সেভেন, যোগ জলপ্রপাত, যার উচ্চতা দুশো তেপ্পান্ন মিটার, সেটা কোন নদীতে এবং কোথায় অবস্থিত? তো যোগ জলপ্রপাত শরাবতী নদীতে অবস্থিত, যা রয়েছে কর্ণাটকে। নেক্সট নাম্বার এইট, খান্দাধার জলপ্রপাত, যা দুশো চুয়াল্লিশ মিটার উচ্চতা সম্পন্ন, সেটি কোন রাজ্যে এবং কোন নদীতে অবস্থিত? তো খান্দাধার জলপ্রপাত উড়িষ্যায় অবস্থিত কোরানালা নদীর ওপরে। নেক্সট নাম্বার নাইন, কুনে জলপ্রপাত কোথায় এবং উচ্চতা কত? তো কুনে জলপ্রপাত রয়েছে মহারাষ্ট্রে এবং এর উচ্চতা দুশো metre. Next number ten, Duduma জলপ্রপাত কোন নদীতে অবস্থিত এবং কত উঁচু? তো ডুডুমা জলপ্রপাত মাছকুন্দ নদীতে অবস্থিত এবং এর উচ্চতা একশো পঁচাত্তর মিটার, যা উড়িষ্যায় অবস্থিত। নেক্সট নাম্বার ইলেভেন, পালানি জলপ্রপাত কোথায় অবস্থিত? তো পালানি জলপ্রপাত অবস্থিত হিমাচল প্রদেশে, যার উচ্চতা একশো পঞ্চাশ metre. Next number twelve, Durgavati জলপ্রপাত কোথায় অবস্থিত এবং এর উচ্চতা কত? তো দুর্গাবতী জলপ্রপাত বিহারে অবস্থিত দুর্গাবতী নদীতে, যার উচ্চতা একশো পঁয়তাল্লিশ metre. Next number thirteen, Bishop জলপ্রপাতের উচ্চতা কত এবং এটি কোথায় অবস্থিত? তো বিশপ জলপ্রপাতের উচ্চতা একশো পঁয়ত্রিশ মিটার এবং এটি অবস্থিত মেঘালয়ে। নেক্সট নাম্বার ফোরটিন, চাচাই জলপ্রপাত কোন নদীতে এবং কোথায় অবস্থিত? তো চাচাই জলপ্রপাত বিহার নদীতে অবস্থিত মধ্যপ্রদেশে এবং এর উচ্চতা একশো তিরিশ metre. Next number fifteen, Basudhara জলপ্রপাত কোথায় অবস্থিত এবং উচ্চতা কত? তো বসুধারা জলপ্রপাত উত্তরাখণ্ডে অবস্থিত এবং এর উচ্চতা একশো বাইশ metre.
নেক্সট নাম্বার সিক্সটিন, কর্ণাটকের কালহাত্তি জলপ্রপাতের উচ্চতা কত? তো কর্ণাটকের কালহাত্তি জলপ্রপাতের উচ্চতা একশো বাইশ metre. Next number seventeen, Kusalli জলপ্রপাত কোথায় এবং উচ্চতা কত? তো কুশল্লী জলপ্রপাত একশো ছেষট্টি মিটার উচ্চতা সম্পন্ন এবং এটি অবস্থিত কর্ণাটকে। নেক্সট নাম্বার এইটিন, রজত রজত জলপ্রপাত কোথায় অবস্থিত এবং এর উচ্চতা কত? তো রজত জলপ্রপাত অবস্থিত মধ্যপ্রদেশে এবং এর উচ্চতা একশো সাত metre. Next number nineteen, Shivasamudram জলপ্রপাত কোথায় এবং উচ্চতা কত? তো শিবসমুদ্রম জলপ্রপাত অবস্থিত কাবেরী নদীতে কর্ণাটকে এবং এর উচ্চতা আটানব্বই metre. Next number twenty, Hundru জলপ্রপাত কোন নদীতে অবস্থিত এবং এটি কোথায় অবস্থিত? তো হুড্রু জলপ্রপাত সুবর্ণরেখা নদীতে রয়েছে এবং এটি ঝাড়খণ্ডে অবস্থিত এবং এর উচ্চতা আটানব্বই metre. Next number twenty one, Keoti জলপ্রপাত যা আটানব্বই মিটার উচ্চতা সম্পন্ন সেটা কোন নদীতে এবং কোথায় অবস্থিত? তো কেওতি জলপ্রপাত মোহানা নদীতে অবস্থিত মধ্যপ্রদেশে। Next number twenty two, Tirathgarh জলপ্রপাত কোথায় এবং কোন নদীতে অবস্থিত? তো তিরথগড় জলপ্রপাত ছত্তিশগড়ে অবস্থিত কাঙ্গের নদীতে এবং এর উচ্চতা একানব্বই metre. Next number twenty three, Kedumari জলপ্রপাত কোথায় এবং উচ্চতা কত? তো কেদুমারি জলপ্রপাত কর্ণাটকে অবস্থিত এবং এর উচ্চতা একানব্বই metre. Next number twenty four, Motijharna জলপ্রপাত কোথায় অবস্থিত এবং উচ্চতা কত? তো মতিঝর্ণা জলপ্রপাত ঝাড়খণ্ডে অবস্থিত এবং এর উচ্চতা পঁয়তাল্লিশ metre. Next number twenty five, Kuntala জলপ্রপাত কোথায় অবস্থিত এবং উচ্চতা কত? তো কুন্তলা জলপ্রপাত অবস্থিত তেলেঙ্গানায় এবং এর উচ্চতা পঁয়তাল্লিশ metre. Next number twenty six, দশম জলপ্রপাত কোন নদীতে এবং কোথায় অবস্থিত? তো দশম জলপ্রপাত কাঞ্চি নদীতে অবস্থিত ঝাড়খণ্ডে এবং এর উচ্চতা চুয়াল্লিশ metre. Next number twenty seven, Dhuandhar জলপ্রপাত কোথায় এবং কোন নদীতে অবস্থিত? তো ধুয়াধার জলপ্রপাত মধ্যপ্রদেশে নর্মদা নদীতে অবস্থিত এবং এর উচ্চতা তিরিশ metre. Next number twenty eight, Chirkut জলপ্রপাত কোথায় এবং কোন নদীতে অবস্থিত? তো চিরকুট জলপ্রপাত ছত্তিশগড়ে ইন্দ্রাবতী নদীতে অবস্থিত এবং এর উচ্চতা উনতিরিশ metre. Next number twenty nine, Athirappilly জলপ্রপাত কোথায় এবং কোন নদীতে অবস্থিত? তো অথিরাপিল্লি জলপ্রপাত কেরালায় চালাকুড়ি নদীতে অবস্থিত এবং এর উচ্চতা পঁচিশ metre. Next number thirty, Usri জলপ্রপাত কোথায় অবস্থিত এবং উচ্চতা কত? তো উশ্রী জলপ্রপাত ঝাড়খণ্ডে অবস্থিত এবং এর উচ্চতা বারো মিটার। তো এই ছিল তিরিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part two eighty two নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।